হ্যাঁ লোকুম ক্রাইটেরিয়া না না ক্রাইটেরিয়া তো বিজেপি সভাপতি যেরকম হওয়ার চাই সেরকমই সভাপতি হবে চিন্তা নেই একটাই নাম এখন সেটা দেখা যাবে পার্টি থেকে কি নির্দেশ আসে তবে জেনারেলি আমরা সহমতের ভিত্তিতেই পার্টি চালাই তো স্বাভাবিকভাবে একটাই নামই হবে বলে আমার বিশ্বাস

সেটাই কেউ বলতে পারবে না কতজন সাধারণ সম্পাদক হতে পারে সেটাই কেউ বলতে পারবে না আপনি ওম কাছে যে চিঠি দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে একটি রিপোর্ট চাওয়া হয়েছে যদি একটু বলেন যে না সেখানে তো প্রিভিলেজ ব্রিজ হয়েছে তো স্বাভাবিকভাবে সেই প্রিভিলেজের ব্রিজ কেন হলো কী ব্যাপার সে ব্যাপারে তো স্পিকার অফিস থেকে জানতে চাওয়া নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ অফ ডেলি